শ্রীপুরে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল। বিস্তারিত দেখুন SM দুর্জয়ের তথ্যচিত্রে। গাজীপুরের শ্রীপুরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় 30 নভেম্বর রবিবার দিনব্যাপী কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলের আয়োজন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu এবং তেলহাটি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ। শ্রীপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাফর সরকার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। তিনি বলেন, দেশের সংকটময় সময়ে জাতীয় মুক্তির আন্দোলনকে এগিয়ে নিতে খালেদা জিয়ার ভূমিকা অপরিসীম এবং তার সুস্থতা দেশের মানুষের প্রত্যাশার সঙ্গে গভীরভাবে যুক্ত। মাহফিলে স্থানীয় দলীয় নেতৃবৃন্দ, তেলিহাটি ইউনিয়ন বিএনপির কর্মকর্তারা ও যুবদলের নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ৫ শতাধিক এতিম ছাত্রদের মাঝে তবারক বিতরণ করা হয়।